নিয়ে যাবেন। সবাইকে ধন্যবাদ।
41 থেকে 50।
অবসর বড় কথা বললো, মঙ্গলবার যাইতে বললাম 15 তারিখে 250 মিটার ওই পাশে মহাসেনের ডাক্তারের হাসপাতালে ফ্রি করব।
দর্শক, আজকে আমি কথা বলবো যে আজকে যে ফ্রি চক্ষু ক্যাম্পের যে উদ্যোক্তা আর্কিটেক্ট মুজাহিদ বেগের সাথে, যে সে কোন উদ্দেশ্যে এবং কিভাবে আজকের এই ফ্রি ক্যাম্পটা সে করতেছে এবং আগামীতে এই যে ফ্রি ক্যাম্পটা আজকে এখানে কি কি সেবা পাবে যারা সেবাগ্রহীতা এবং পরবর্তীতে কোথায় যে তারা বাকি সেবাটা পাবে সেই বিষয়ে একটু কথা বলবো আর্কিটেক্ট স্থপতি মুজাহিদ বেগের সাথে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ফ্রি চক্ষু ক্যাম্পের যে আয়োজক আমিরাবাদ সবুজ সংঘ এবং এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং এই ক্লাবের সকল তরুণদেরকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা ক্যাম্প আয়োজন করার জন্য। আসলে আমরা 1990 সালের পর থেকেই আমরা এই ফ্রি ক্যাম্প করে থাকি এলাকার মানুষদের জন্য, যেন তারা চোখের দৃষ্টি ফিরে পায়। এটা আজকেই প্রথম না, এটা আমরা প্রায় যুগ যুগ ধরে করে আসতেছি এবং আমরা ফরিদপুর জেলার প্রতিটা অঞ্চলেই আমরা চাই যে আমরা ফ্রি চক্ষু ক্যাম্পের মাধ্যমে মানুষের দৃষ্টি ফিরিয়ে দেওয়ার জন্য এবং আমরা হৃদয় থেকেই চাই যে এই এলাকার একটা ব্যাপক পরিবর্তন করার জন্য। এখান থেকে ছানি রোগী বাছাই করা হবে, আমাদের হসপিটালে তারা যাবেন, যাওয়ার পরে মেশিন দিয়ে আবার পরীক্ষা করে এরপরে আমরা তাদেরকে ফ্রি অপারেশন করে দেবো। হয়তোবা 200-300 রোগী যা বাছাই হয় সবাইকে আমরা একসাথে এই সিরিয়াল বাই অপারেশনগুলো আমরা শেষ করে দিব।
যাদের ই লাগবে আপনার এই যে ছানি অপারেশন লাগবে, তো এটা করবেন আপনারা ফ্রি, এবং যাদের চশমা লাগবে সেক্ষেত্রে কি করবেন? যাদের শুধু চশমা লাগবে,
যাদের চশমা লাগবেন, আসলে এই চশমাগুলা যে কোনো চশমার দোকান থেকে তারা ক্রয় করে নেবেন। আমরা শুধু এই বলে দিব, পাওয়ারের কথাগুলো বলে দিব। এটা আসলে তো ক্যাম্প থেকে দেওয়া হয় না নর্মালি, তবে আস্তে আস্তে আমরা চেষ্টা করব যারা অর্থনৈতিকভাবে খুব খারাপ অবস্থা থাকবে, কেনার মতো সামর্থ্য নেই, তাদেরকে আমরা হেল্প করব চশমা কেনার ব্যাপারেও।
আচ্ছা, এই যে আজকে যে আমিরাবাদ সবুজ সংঘের উদ্যোগ আয়োজনে যে আজকে একটা ফ্রি চক্ষু ক্যাম্প করলেন, পরবর্তী চক্ষু ক্যাম্প করার কোনো পরিকল্পনা আছে কিনা?
দেখেন, আসলে এই চোখের ক্যাম্পটা আমার জানেন যে আমার বড় ভাই বাংলাদেশে খুব নাম করে একজন চক্ষু বিশেষজ্ঞ ডক্টর এবং আমার ফ্যামিলির ম্যাক্সিমামই ডক্টর এবং আমরা 3 ভাই ইঞ্জিনিয়ার, আমরা 9 ভাই 1 বোন, সবাই জানেন যে আসলে আমরা এই ভালো কাজের সাথে আমরা আমার দাদা থেকে শুরু করে আমার বাবা, আমার বড় ভাই সবাই জড়িত। এটা চলমান প্রক্রিয়া, আমৃত্যু, মৃত্যুর আগ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত আমরা এই কাজে করতে পারবো এবং আমাদের সামর্থ্য থাকবে ততদিন পর্যন্ত করে যাব। এর সাথে কোনো ধরনের স্বার্থ এবং কোনো ধরনের অন্য কিছু সম্পর্ক নাই। মানব সেবা, সেটা হচ্ছে যে আমরা আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড চাই এবং দুনিয়া এবং আখিরাতে আমরা ইজ্জত চাই এবং মানুষের সেবাটা মন থেকে করতে চাই, সেটা কথায় না কাজ দিয়ে।
এই পরিবর্তনটা আমরা সমাজের মধ্যে নিয়ে আসতে চাই। কারণ হচ্ছে যে আমাদের ফ্যামিলি ছোটবেলা থেকে আমাদের শেখায় কিভাবে এলাকার মানুষদেরকে ভালোবাসতে হবে, কিভাবে প্রতিবেশীকে ভালোবাসতে হবে, কিভাবে এলাকার মানুষদের নিরাপত্তা দিতে হবে, কিভাবে এলাকার মানুষদেরকে নিয়ে সমাজে চলতে হয়। এই জিনিসগুলি আসলে আমাদের ফ্যামিলি থেকে প্রথমে শিক্ষাটা দেওয়া হয়। ভালো কাজের শিক্ষাটাই আমরা প্রথম থেকে পাই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সবাই মিলে, সমস্ত যুব সমাজ মিলে ফরিদপুরটাকে আমরা পাল্টে দিতে পারি ইনশাল্লাহ। আস্তে আস্তে আমরা ওইদিকে এগাচ্ছি। আপনার সাথে থাকলে অবশ্যই অচিরেই বাংলাদেশের মধ্যে আমরা ফরিদপুর জেলাকে একটা সেরা মডেল জেলা হিসেবে কথায় নয় কাজ দিয়ে আমরা ইনশাল্লাহ তৈরি করব। এর অনেকগুলো উদাহরণ আপনারা আস্তে আস্তে এখন দেখতে পারছেন, আস্তে আস্তে আরো পারবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ জানাই স্থপতি মুজাহিদ বেগকে, ধন্যবাদ জানাই ডাক্তার মহসিন বেগকে এবং এই আমিরাবাদ সবুজ সংঘকে। Thank you.